আল্লাহকে কে সৃষ্টি করেছেন এমন প্রশ্ন বাক্য মন্ত্রণা মনে আসলে কি বলতে হবে ভাই এরকম কোন বাজে চিন্তা যদি মনে আসে যে আমাকে আমি দুনিয়াতে এইভাবে আসছি সব আল্লাহ সৃষ্টি করছেন তাহলে আল্লাহ কে সৃষ্টি করছেন এরকম যদি মনে আসে তাহলে সেক্ষেত্রে আপনি বুঝবেন আপনার ভিতরে ইমান আছে সাথে সাথে একটা শোকর আদায় করে খুশির খবর মনের ভিতরে এরকম বাজে চিন্তা আসলে তখন বুঝবেন যে আপনার ভিতরে ইমান আছে কিভাবে বুঝবেন সেটা বলতেছে একবার এক সাহাবি

আপনার ফুসলায় ওই কুমন্ত্রণা দেয় বিভিন্ন রকমের দিষ্টা আপনার মনে ভিতরে করে যাতে করে আপনি বেইমান হয়ে যান এগুলো যখনই মনে আসবে আপনি তখন বুঝবেন যে ও শয়তানি নারে তো ধরে ফেলছি এটা তো আমারে খোঁচাইতেছে এটা তো আমারে খোঁচাইতেছে সাথে সাথে তখন বলবেন আমানতু বিল্লাহ কি বলবেন তখন আমানতু বিল্লাহ আর বাম দিক দিয়ে তিনবার থুতু ফেলবেন মানুষ তখন দেখে ফেলায় না থুতু ফেলানো মানে আবার এক গালভর্তি দুধু না একবারে শুইরে আগে যেরকম তিনবার ফেলে আমানতু বিল্লাহ পড়বেন কারণ বাম দিক থেকে শয়তান মানুষকে এই কুমন্ত্রণাটা এটাকটা করে বুঝতে পেরেছেন এই জন্য হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে শিক্ষা দিয়েছেন আল্লাহ সম্পর্কে ভালো চিন্তা আসলে চিন্তা করুন এবার আসেন মূল এই প্রশ্ন উত্তরে আল্লাহকে কে সৃষ্টি করেছেন এই প্রশ্ন যে করতেছে তার এই প্রশ্নটার গোড়ায় ভুল কেমনে গোড়ায় ভুল আমি বলি আল্লাহ কি সৃষ্টি না স্রষ্টা সৃষ্টি যে তাকে না কে সৃষ্টি করছে এই প্রশ্ন করা যায় যে নিজেই স্রষ্টা তার সম্পর্কে তাকে কে সৃষ্টি করেছে এটা যদি প্রশ্ন করেন তাহলে যদি স্রষ্টা হলেন কেউ তিনি সৃষ্টি হয়ে গেলেন ঠিক না ঠিক আল্লাহ যদি আল্লাহর সম্পর্কে যদি আপনি মনে করেন যে আল্লাহর সৃষ্টি কে করছে তাহলে তো আল্লাহ নিজেই সৃষ্টি হয়ে গেলেন তার স্রষ্টা খুঁজতেছেন আপনি আল্লাহ তো স্রষ্টা যিনি স্রষ্টা তার আবার স্রষ্টা থাকে নাকি তাহলে তাহলে বুঝতে হবে এটা ইবলিস চোরা আপনার মনের ভিতরে উটিস পিটিস করতেছে ইমানটা নষ্ট করার জন্য এটা মনে আসার সাথে সাথে আল্লাহ শুকর আদায় করবে আমি ইমানদার আমার ঘরে চোর আসছে ইবলিস আসছে সাথে সাথে বিল্লাহ আল্লাহ আমি মানান বিশ্বাস করবেন দেখবেন যে পালাইছে সাইদ আল্লাহ তারা আমাদেরকে হেফাজত করুক এরপরে প্রশ্ন হলো প্রথমে আমার জন্য দোয়া করবেন যেন আমি একজন ভালো মুসলিম হতে পারি আমার বাড়ির বেশিরভাগ মানুষের লাইফস্টাইল প্যাটার্ন দেখে আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে তাদের বেশিরভাগই শেষ বয়সে যে নামাজ টুপি প্রতি হয়েছে। যেটা অবশ্যই প্রশংসনীয় তবে সেই সাথে সঠিক বয়স থেকে দিন ইসলামকে সঠিকভাবে বুকে ধারণা পালন না করার কারণে আত টুপি পাঞ্জাবের প্রতি শেষ বয়সে যত্নবান হওয়া এদের বেশিরভাগ অংশের চিন্তা চেতনা বেশিরভাগ সময় দুনিয়ামুখী পার্থক্য নামাজ মসজিদে জামাত করলেও এনাদের বেশিরভাগই নিজেদের স্ত্রী লোকদের পর্দার ব্যাপারে একেবারে উদাসীন আর সেই সাথে গিবদ গিরিত আছে ইসলামের সাথে সাংঘর্ষিক প্রচলিত ভ্রান্ত সামাজিকতা পালন ওনাদের বেশিরভাগ সব থেকে বড় সুন্না আমার ভয় হয় হয়তো সেই দলে আমার নিজের কেউ থাকতে পারেন নামধারে এসব মনুষীদের ব্যাপারে কোরআন হাদিস ভিত্তিক আপনার মতামত নসিহত জানাবেন তো তিন মাইল লম্বা প্রশ্নটি ভাই এত বড় প্রশ্ন উত্তর দিতে অনেক সময় লাগবে কিন্তু প্রশ্নটা খুব দরকারি বড় প্রশ্ন হলেও অনেক সুন্দর প্রশ্ন আমরা বেশিরভাগ মানুষই হলাম মুসলমান দুই প্রকার একটা হলো মুসলমান বাই চান্স আর একটা হলো মুসলমান বাই চয়েস বাই চান্স মুসলমান বুঝেন মানে আমার বাপ মুসলমান মা মুসলমান তাদের ঘরে জন্ম হয়েছে তাই আমি মুসলমান হয়ে গেছি এটা হলো বাই চান্স এ মুসলমান আর বাই চয়েস মুসলমান হলো ইসলাম কি আল্লাহ কি বলছেন রাসুল কি বলছেন কেন করতে হবে বুঝলাম যা মানলাম সাথে সাথে আমল করলাম বাই চয়েস মুসলমান সাহাবীরা ছিলেন বাই চয়েস মুসলমান ওনারা জানা শুনে বুঝা বুঝা মুসলমান হইছে আমাদের মত আন্ডা দুদ্দা আর শুনে শুনে দেখে দেখে জন্মসূত্রে মুসলমান ওনারা ছিলেন না ভাই ধনী দুই প্রকার ধনী কয় প্রকার দুই প্রকার এক কিসিমের ধনী আছে নিজে কষ্ট করে পরিশ্রম করে মাথার গাম পায়ে ফেলে তিল তিল করে সম্পদ গড়ে তুলে ধনী হয়েছে এটা হলো এক রকমের ধনী আরেক রকমের ধনী আছে যেই ধনী লোকটা মূলত বাপের সম্পদ পাইয়া ধনী হয়ে গেছে এর কোনো কষ্ট করা লাগে নাই এই দ্বিতীয় কিসিমের ধনিয়ে ধন ধরে রাখতে পারে না আর প্রথম কিসিমের ধনিয়ে ধন ধরে রাখতে আমরা যারা মুসলমান বাই চান্স বাপমা মুসলমান তাই আমি মুসলমান এই জন্য আমরা বেশি মানুষ ইসলামের কদর মর্ম আমরা বুঝি না

পরিপূর্ণ থেকে অর্ধেক যাওয়ার কোনো সিস্টেম আছে না যা আল্লাহ শরীরে অর্ধেক তুমি জান্নাতে দিলে হবে কি এরকম কোনো সিস্টেম আছে না এজন্য আল্লাহ বলেছে ওদুফুলো ফিসিলমে কাফা ইসলামে পরিপূর্ণভাবে दाखिल হবে যারা শুধু নামাজ কালামটা পড়েন পর্দা করেন না চোখের হেফাজত করেন না তারা কখনো পরিপূর্ণ মুসলমান পরিপূর্ণ মুসলমান হতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক করুন এবং এটার জন্য তরুণদেরকে জাগ্রত হবে যুবকদেরকে জাগতে হবে এই দুই নাম্বারই আসতেছে অন্যদের বিধর্মীদের কালচারকে নিজের গায়ে মাখবেন না আপনি মুসলমানের সন্তান আপনার তরুণ হিসেবে আনন্দ বিনোদন আছে শরীয়তের সীমানায় থেকে সেটা করবেন তাহলে ঈশা আপনি আপনার নাম মাত্র মুসলমান হবেন না খাটি মুসলমান হতে পারবেন

জান্নাত হলো কাজে কর্মে আচারে আচরণে লেনদেনে অন্যের অধিকারে আল্লাহর ইবাদতে সবকিছুতে মুসলমান এর জন্য জান্নাতই হলো খাঁটি মুসলমান ভেজাল মুসলমানের জন্য কি নাই জান্নাত ভাই জান্নাতে কোনো ভেজাল নেয়ামত দিবে আল্লাহ তাহলে আল্লাহর কাছে ইসলাম যেটা নিয়ে যেতে হবে সেটাও নির্ভেজাল হইতে হবে কোনো ভেজাল থাকতে পারবে না আমাদের অনেক ভাই বোন আছে মুরব্বীরা নামাজ কালাম পড়ে কপালে দাগ ফালে দিছে মাগার